Wise news, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
শেষ দফার ভোট রয়েছে পয়লা জুন বসিরহাট কেন্দ্রে। তার আগে বিজেপি প্রার্থী রেখা পাত্রের প্রচারে সভা এবং রোড শো করলেন বিরোধী দলনেতা suvendu adhikari. শুরু করেন সন্দেশখালীতে সভা দিয়ে, তারপর সেখান থেকে চলে যান বাদুড়িয়ায়। সেখানেও জনসভায় বক্তব্য রাখেন শুভেন্দু। তারপর বিরাট রোড শো করেন তিনি। সর্বশেষ হাড়োয়ায় এসে সেই রোড শোর সমাপ্তি ঘোষণা করে। তৃণমূল প্রার্থী হাজি নুরুলকে আক্রমণ করে রেখাকে ভোট দেওয়ার জন্য মানুষের কাছে আবেদন জানান। শুভেন্দু যেখানেই গেছেন বসিরহাট কেন্দ্রের অন্তর্গত প্রতিটি জায়গাতেই জনসমাগম ছিল চোখে পড়ার মতো। মহিলাদের উপস্থিতি ছিল ব্যাপক। বাদুড়িয়ায় সভা করার পর বিরাট রোড শো করেছেন শুভেন্দু, তা জনসমুদ্রের আকার ধারণ করেছিল। রেখা পাত্রকে সঙ্গে নিয়ে তিনি মানুষের কাছে ভোটের আবেদন জানান। পাশাপাশি রোড শো শেষ করার পরে শুভেন্দু বলেন, বসিরহাটে তৃণমূল প্রার্থী হাজি নুরুল এমপি ছিল, কিন্তু দু হাজার চোদ্দো সালে তাকে আর টিকিট দেওয়া হয়নি। কাটমানির জন্য তাকে টিকিট দেওয়া থেকে বাতিল করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়। মুর্শিদাবাদের কোনো একটা জায়গায় পাঠিয়ে দেন, আর তাতেই একেবারে হার্ট হয়ে যায় হাজি নুরুল।